হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে এই সুন্দর শাড়িটি দেখছেন, এই শাড়িটি আমার আসলেই খুব প্রিয়, মানে অনেক ভালো লেগেছে শাড়িটি। আমার মাথায় আসলো এই শাড়িটি পরে আমি একটু অন্যভাবে সাজবো, অন্য লুকে। আসলে আমরা সব সময় একই রকমভাবে সাজি কিংবা একই রকমভাবে শাড়ি পরি। আজকে ভাবলাম আমি একটু অন্যভাবে শাড়ি পরি। তারপরে এই যে শাড়ি টাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে অন্য রকম একটা লুক নিয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। তারপরে এই যে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। আজকে আমরা গিয়েছিলাম কৈবল্যধাম মন্দিরে। আসলে অনেক দিন ধরেই আমাদের যাব যাব করে যাওয়া হচ্ছিল না, অনেক দিন ধরেই আমরা প্ল্যান করতেছিলাম যে আমরা কৈবল্যধাম যাব। আসলে আমাদের একটা পূজা দেওয়ার ছিল কৈবল্যধাম, সেই জন্য মানে আমারই পূজা দেওয়ার ছিল, সেই জন্যই যাওয়া। তো অনেক দিন ধরে যাব যাব করে যাওয়া হচ্ছিল না। আজকে বললাম যে যেখানে যেদিকে যাবে যাক, আমরা আজকে যাবই যাব। তো প্ল্যান করে বেরিয়ে গেলাম সবাই, সকাল সকালেই রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি। আগের দিন রাতেই আমরা একদম ফিক্সড করে ফেলেছিলাম যে আমরা পরের দিন যাবই, তো সেই জন্য পরের দিন সকাল সকালেই আমাদের বেরিয়ে পড়তে হয়েছে। আর কৈবল্যধাম মন্দিরটা আমাদের ওখান থেকে মানে আমাদের বাসার থেকে অনেকটা দূরে না, কাছাকাছি আছে। তবুও আমরা মানে একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, যেহেতু আমরা পূজা দিব সেই জন্য। তো মন্দিরে গিয়েই প্রথমে আমাদের কাজ ছিল পূজাটা দেওয়া। পূজাটা না দেওয়া পর্যন্ত আমাদের শান্তি হচ্ছিল না, কারণ যদি পূজা বসে যায় আমাদের থেকে আর পূজা নিবে না, সেই জন্য আর পূজার উদ্দেশ্যেই আমাদের মূলত আসা। তারপর পূজা দেওয়া শেষ করে বা অন্যান্য যত কাজ আছে সব কিছু শেষ করে আমরা একটু ছবি টবি তুলছিলাম। আমাদের আর কি কাজ আছে, তেমন কোনো কাজ ছিল না। তো মেয়েদের কাজই হচ্ছে ছবি তোলা, এজন্য কিছু ছবি টবি তুলছিলাম। আর আমরা যাব বলেই হচ্ছে আমার বোন সেতুদেরকে বলছিলাম যে তোরাও আয় মন্দিরে। আর আমাদের বাসার থেকে তো মন্দিরটা অত বেশি দূরে না, কিন্তু সেতুদের বাসার থেকে আরও বেশি কাছে, মানে ওদের তো আরও কম সময় লাগে, মনে হয় পাঁচ মিনিটের মতো সময় লাগে মন্দিরে আসতে। তো আগের দিন রাতে যখন আমাদের যাওয়াটা ফিক্সড হয়েছিল, ওদেরকেও জানিয়ে রেখেছিলাম যেন ওরা আসে মন্দিরে, তাই ওরা চলে এলো। ওরা অবশ্য আমাদের পরেই এসেছে। তারপর পূজা টুজা শেষ করে সব কিছু শেষ হলো। তারপর হচ্ছে যে প্রসাদ দিবে, সেই জন্য হচ্ছে যে কলা পাতা দিয়েছে। আমার না খুব ভালো লাগে কলা পাতা করে খিচুড়ি খেতে, সেই জন্য কলা পাতা নিয়ে সবাই বসে পড়েছিলাম খাওয়ার জন্য। আর কৈবল্যধামের প্রসাদগুলা ভাই অমৃত অমৃত বললে চলে, এত মজা হয়েছিল।
যা আমার মুখে এখনও লেগে আছে। মানে আমার এত ভালো লেগেছিল প্রসাদগুলো। আর এখানে খাওয়ার আগে আমরা একটু হাসাহাসি করতেছিলাম, আর আমাদের হচ্ছে যে মানে মজা নিচ্ছিল ওরা আমাকে নিয়ে। আসলে আমি উপাস ছিলাম, অনেক বেশি মাথা ব্যথা করতেছিল, আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু সেদিন যেহেতু একটু তাড়াতাড়ি উঠে পড়েছি সেই জন্য একটু তাড়াতাড়ি ক্ষুধা লেগেছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, আসলে আমাদের পূজার প্রসাদটা নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তারপর প্রসাদ নেওয়া শেষ হলে আমরা হচ্ছে যে একটু কথা বলতেছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আসলে কারোরই সাথে সাথে হাঁটাচলা করতে ইচ্ছা করে না, সেজন্য একটু বসে রেস্ট নিচ্ছিলাম। আর সেই দিন এত বেশি গরম ছিল, এত বেশি রোদ পড়েছে যে আমার ওইখান থেকে আসার পর মানে ঠান্ডা লেগে গেছে। তারপর সেই দিন এত রোদ লেগেছে আমার মাথায়, আমার মাথাটা আজকে দুই তিন দিন ধরে এত এত ব্যথা করতেছে, মানে আমি সেটা বুঝাইতে পারবো না, মানে অনেক অনেক মাথা ব্যথা হচ্ছে আমার দুই তিন দিন ধরে। তারপর এই যে আমরা আবার আমাদের মতো করে বাসায় চলে আসতেছিলাম, আর সেতুরা সেতুদের বাসায় চলে যাচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.